নলছিটি উপজেলায় স্বেচ্ছাসেবী সম্মিলিত প্ল্যাটফর্ম ভলেন্টিয়ার্স অব নলছিটির উদ্যোগে স্বেচ্ছাসেবীদের সম্মানে ও জুলাই শহীদদের স্মরণে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। নলছিটি মার্চেন্টস হাই স্কুল মাঠে সম্মিলিত স্বেচ্ছাসেবক সংগঠনের আয়োজনে ইফতার মাহফিলে সভাপতিত্ব করেন ভলেন্টিয়ার্স অব নলছিটির প্রধান সমন্বয়ক মোহাম্মদ শাহাদাত আলম। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ নজরুল ইসলাম। ইফতার মাহফিলে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নলছিটি থানার অফিসার ইনচার্জ আব্দুস সালাম, উপজেলা BNP সভাপতি অ্যাডভোকেট আনিসুর রহমান খান হেলাল, সাধারণ সম্পাদক সেলিম গাজী, স্বেচ্ছাসেবক দল সভাপতি তৌহিদ আলম মান্না, জামায়াতের ঢাকা মহানগর দক্ষিণের রাজনীতি বিষয়ক সম্পাদক কামরুজ্জামান মান্না, হেফাজতে ইসলামের উপজেলা সভাপতি মাওলানা শফিকুল ইসলাম প্রমুখ। ইফতার মাহফিলে নলছিটি উপজেলার সর্বস্তরের স্বেচ্ছাসেবীদের সামাজিক সংগঠনের দুই শতাধিক স্বেচ্ছাসেবক অংশগ্রহণ করেন। Barishal dot news.